কিছু কিছু অভদ্র ছেলে আছে, তারা কি করে জানেন? অন্যের বউকে বিরিয়ানি মনে করে আর নিজের বউকে পান্তা ভাত মনে করে। আর ওই পান্তা ভাত না ভেবে বউকে যদি বিরিয়ানির মতো রাখতেন তাহলে কিন্তু বউও অনেক স্মার্ট এবং হ্যান্ডসাম থাকতো। ঘরের বউ তো ছেঁড়া কাপড় চোপড় পরবে, তারপরে মানে কি বলবো, তার কোনো মানে ফেসিয়াল লাগে না, তারপরে তার কোনো চুনো পাউডার কোনো কিচ্ছু লাগে না। আর অন্যের বউ এগুলা দিয়ে সুন্দর করে সেজে গুজে থাকবে, তাকে তো বিরিয়ানির মতো লাগবেই, তাই না? যেটা অন্যের বউকে বিরিয়ানি মনে করতেছেন ওইটা নিজের বউকে বানিয়ে রাখেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর যাই হোক, আপনি তো নিজের বউকে পান্তা ভাত মনে করতেছেন, দেখবেন কোনো না কোনো ছেলে আপনার বউকে বিরিয়ানি মনে করে, আপনি যেরকম অন্যের বউকে পান্তা ভাত মনে করতেছেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই তো চলে আসলাম আজকে দুপুর থেকেই ভিডিওটি শুরু করতেছি। দুপুরবেলায় হচ্ছে আমি একটু শরবত খেয়ে নিলাম, মানে এদানিক হচ্ছে শরবত না খেলে ভালোই লাগে না, যেহেতু গরমের দিন, ঠান্ডা ঠান্ডা হচ্ছে পানি না খেলে আমার একদমই ভালো লাগে না। আমি পানির পরিবর্তে আমি শরবত বানিয়ে খেয়ে থাকি। আর এটা হচ্ছে একটা ফুলকপি কিনে আনছিলাম ছেলের জন্য, অনেক খাওয়ার ইচ্ছা করল, মানে খাইতে চাইছে ছোটো পোলাপান তাই। আর এই ফুলকপিটার দাম হচ্ছে আশি টাকা, একটা ফুলকপি আশি টাকা। আর তখন যখন হচ্ছে সিজন থাকে তখন হচ্ছে দুইটা তিনটা পনেরো টাকা বিশ টাকা করে বিক্রি করে। হুম আর মজার বিষয় হচ্ছে এইভাবে আলু ভাজি খেয়েছিলাম আমি রংপুরে, খাওয়ার পর খুবই মজা লাগছিল। তো ভাবলাম যে আজকে আমি হচ্ছে এইভাবে আলু ভাজি করে খাবো, দেখবো কতটা মজা লাগে। সো আমার কিন্তু ওরকম আমি বানাতে পারি নাই, তবে ওরকম মুচমুচা হয়েছিল। আর বিশেষ করে আমার কি হয়েছে জানি না, আমি হচ্ছে মাছ খেতে পারি না, কোনো প্রকারের কোনো মাছ খেতে পারছি না। আবার অনেকেই ভাইবেন না যে আমি প্রেগনেন্ট। সো মোর হাজব্যান্ড কিন্তু বাহিরে, প্রেগনেন্ট হব কিভাবে আবল তাবল ভাইবেন না। বুঝতেছি না কিছুদিন যাবৎ আমার যদি গ্যাস্ট্রিকের সমস্যা হয় তাহলেও এরকম হয়, মানে কোনো কিছু খেতে পারি না, বমি লাগে, মানে এরকম অনেক কিছু হয়। আপনাদের যদি এরকম থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন কার কার আমার মতো এরকম গ্যাসের প্রবলেম। গ্যাসের প্রবলেম থাকলে আমার যদি বেশি হয় এরকম হয়। আমি আবার ওই যে আলসামি করে ঘরের ভিতরে ওষুধ থাকা সত্ত্বেও আমি হচ্ছে ঔষধ খাই না, মানে কি বলবো, ওই যে আলসা মানুষ বলে কারে ঔষধ খাইতে মন চায় না, ঔষধ বাচ্চারা খুললা মুল্লা ফালাইয়া দিব, তারপরেও আমি খাই না। আর এদিকে দেখেন মাশাআল্লাহ ফুলকপির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই মজা লাগছে। তবে এখন ফুলকপিটা মজা না, মানে কেমন যেন ওই যে খুদ ভাত রান্না করলে কেমন যেন একটি লাগে না, ওরকম লাগছে আমার কাছে। তো আপনাদের মানে আপনারা কে কে খাইছেন এর এখন ফুলকপি আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। সো ভিডিওটি এই পর্যন্তই, আর বেশি লং করব না।